আপনারা কি কখনো প্রশ্ন তুলেছেন তারেক রহমানের আয়ের উৎস কি? কেউ কি প্রশ্ন তুলেছেন? আপনারা কি প্রশ্ন তুলেছেন বিএনপির অন্যান্য নেতাদের আয়ের উৎস কি? আমরা, আমাকে যদি জিজ্ঞেস করেন আমার আয়ের উৎস একদমই বলতে পারবো। আমি একটা মার্কেটিং ফার্মে কনসালটেন্সি করি, যে টাকা আসে ওই টাকা দিয়ে আমি চলাফেরা করি এবং সেই টাকার মধ্যে থাকার চেষ্টা করি। এবং আমি খুবই আপনাদের মতন হাঁটাচলা করতে চাই এবং আপনাদের মতন আমি রিক্সা চড়তে চাই, কিন্তু আমার সিকিউরিটি কনসার্ন জায়গা থেকে এটা দিচ্ছে না এবং বলতেছে যে এই সময়টা আপনাকে, এবং আমার প্রোগ্রামগুলো রেস্ট্রিক্টেড করা হচ্ছে। অর্থাৎ আপনারা জানেন বিভিন্ন জায়গায় আপনারা যখন আসেন বিভিন্ন লোক পাঠায়, তো আপনাদের মধ্যেও আবার দুই একজনকে ওরা সেট করে দেয়, সেট করে বলে যে একজনকে অপ্রীতিকর অবস্থায় ফেলাবা তুমি, তারপর এটা ভিডিও করবা, তারপরে এটা ছাড়বা। এবং আপনারা যে ভিডিওগুলো ছাড়েন এটা ছোট্ট একটা অংশ কাট করে কাট করে এটা ভাইরাল করে বট বাহিনী দিয়ে তাদের পুরা বাংলাদেশে। তো আমরা এখানে শুনতে পেয়েছি যে যারা এমপি প্রার্থী আছেন আমার প্রতিযোগী, তারা নাকি লন্ডন থেকেও হলো মার্কেটিং এজেন্সির টিম নিয়ে এসেছেন। তো আমার জায়গাটা হলো আমি পথঘাটে হাঁটবো, আমার শক্তি, আমি দুর্নীতিগ্রস্ত না, আমি চাঁদাবাজির সাথে কখনো ইনভলভ না, এটা আমার শক্তি। এই শক্তির জায়গাটা দিয়ে আমি মানুষের কাছে যাবে, মানুষের কাছে পৌঁছবো। আলহামদুলিল্লাহ ব্যাপক সাড়া পাচ্ছি। আল্লাহর কাছে দোয়া করতেছি যাতে আল্লাহ এখানে আমাদের ভালো একটা কিছু করুক, যেটার মধ্য দিয়ে আমরা বাংলাদেশটা গঠন করতে পারবো। এখন মানুষ যদি পরিবর্তন চায় মানুষ রায় দিবে, কিন্তু মানুষকে তো জোর করে এটা ভোট কেন্দ্র, ইলেকশন ইঞ্জিনিয়ারিং। তো বিএনপি এখন ইলেকশনিয়ারিং ইলেকশন ইঞ্জিনিয়ারিং চেষ্টা চালাচ্ছে। কখনো তারা ইলেকশন কমিশনে গুন্ডামি করতেছে, কখনো তারা পুলিশ কমিশনে গুন্ডামি করতেছে, সব জায়গায় তাদের গুন্ডা মাস্তান যারা রয়েছে এই চাঁদাবাজির সাথে তারা হলো কাজ করতেছে। আমরা মনে করি যে বিএনপির যারা সাধারণ সাপোর্টার রয়েছে, ভোটার ভোট ব্যাংক রয়েছে, যারা খালেদা জিয়া এবং শহীদ জিয়ার যারা আদর্শ সৈনিক রয়েছে, তারা এগুলা থেকে মুক্ত। তারা এই অভ্যুত্থানের পরে তারা বাংলাদেশে পরিবর্তন করতে চায়। বিএনপি যদি এগুলো বন্ধ না করে তাদের লিডারশিপ, তাহলে তারা কিন্তু ধানের ব্যাস পরে ভোট কেন্দ্রে যাবে, কিন্তু রাগে ক্ষোভে শাপলাকলিতে ভোট দিয়ে চলে আসবে তারা। আমরা এটা আগেও বলেছিলাম। কেন তারা দিয়ে আসবে? দেখছে যে যে দলটা আছে, আপনি পনেরোটা বছর জেল খাটলেন, মামলা খাটলেন, যারা মামলা খাটছে তারা অনেক জায়গায় নমিনেশন পায় নাই, হুট করে উড়ে এসে জুড়ে বসে বসে দ্বৈত নাগরিক যারা বিদেশে ছিল লিয়াজু করে, এবং যারা হলো ঋণ খেলাপি আওয়ামী লীগের সাথে লিয়াজু করে ব্যবসা করেছিল, ওদেরকে আপনি নমিনেশন দিয়েছেন। আপনি অনেক ভালো ভালো মানুষ থেকে সংসদে পাঠানো থেকে আপনি তাদেরকে বঞ্চিত করেছেন। যে মানুষগুলা মামলা খেয়েছে, আমাদের সাথে তো অনেকের কথা হয়, এই মানুষগুলা খুবই নিপীড়িত অবস্থায় রয়েছে, ফ্যামিলিতে টাকা নাই, বাচ্চাদের চালাইতে পারে না, কোনো একটা ব্যবসা নাই, ওই যারা খাওয়ার লুটপাটকারী তারাই খাচ্ছে। তো আমরা এইসব পরিবর্তন এই জায়গাটা করতে চাই। আমরা বিএনপির যারা নেতাকর্মী সাপোর্টার রয়েছে, আমরা বলবো প্লিজ আপনারাও দুর্নীতির বিরুদ্ধে দাঁড়ান, চাঁদাবাজি সন্ত্রাসীর বিরুদ্ধে দাঁড়ান, তাহলে আপনি আপনার অধিকারটা বুঝে পাবেন। ইনশাল্লাহ আগামী ইলেকশনে আপনি চাঁদাবাজদের বিরুদ্ধে যদি এবার দাঁড়ান, ঋণ খেলাপিদের বিরুদ্ধে দাঁড়ান, দ্বৈত নাগরিকদের যারা গুন্ডামি মাস্তানি করতেছে আর যারা গুন্ডা মাস্তান এগুলো করতেছে তাদের বিরুদ্ধে দাঁড়ান। যদি আমরা বাংলাদেশ থেকে এদেরকে খেদাইতে পারি, এদেরকে বাদ দিতে পারি, তাহলে না ভালো মানুষ হলে নমিনেশন।